হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন একটি ব্লগ দেখার জন্য। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো অনেকদিন পরে কিন্তু একটি ব্লগ ভিডিও দিতেছি, কারণ কিছুদিন মাঝখানে একটু অসুস্থ থাকার কারণে আসলে ভিডিওগুলো দেওয়া হয়নি। তো আজকে দেখতে পাচ্ছেন আমি কোথায় চলে আসছি বলেন তো। তো আমার কাছে এই স্টলটি অনেক ভালো লাগে। তো এটাতে আসলে এসে আমার মনটা একদম ভরে গেছে। তো দেখে বুঝতেই পারতেছেন আসলে মানে কিসের দোকানে চলে আসছি। তো এগুলো কিন্তু মাটির সব জিনিসপত্র। তো মাটির দোকানে চলে আসছি। তো মাটির কিছু জিনিসপত্র কিনবো অনেক দিন ধরেই চিন্তা করতেছিলাম, বাট আমার আসলে বাচ্চাটা ছোট দেখে আসলে কিনতেছিলাম না, কারণ ও আসলে যে কোনো জিনিসই ভেঙে ফেলে। তো এই জন্য কিন্তু আসলে কেনা হয় নাই, যেহেতু মাটির জিনিস ধরবে আর আসলে ফালায়া ভেঙে ফেলবে, তো সেই কারণে কিনি নাই। তো ফাইনালি চলে আসলাম কেনার জন্য। আমার কাছে এত ভালো লাগছে এই মাটির জিনিসগুলা, কি বলবো আপনাকে। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক জিনিস আছে এখানে, মানে অভাব নাই আর কি। ছোট একটা দোকান হলে কি হবে, কিন্তু জিনিসে ভরপুর মাটির সব, আর খুবই কিন্তু আকর্ষণীয় এই মাটির জিনিসগুলা। তো অনেক কালারফুল কালারফুল জিনিস, আমার কাছে কিন্তু প্রত্যেকটা জিনিস অনেক ভালো লাগছে। তো মাটির গ্লাসগুলো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাটির গ্লাসগুলো। তো আমি কিন্তু এখান থেকে মাটির গ্লাস নিয়েছি, জগ নিয়েছি, প্লেট নিয়েছি, মাটির একটা চায়ের কাপ নিয়েছি। তো আমার কাছে কিন্তু খুবই আকর্ষণীয় লাগছে দেখে সবগুলা জিনিস, আসলে কি নেই বলেন তো। তো এখানে দেখতে পাচ্ছেন মাটির প্লেটগুলো কিন্তু অনেক সুন্দর কারুকাজ করা, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে দেখে প্লেটগুলা। মনে হয় যে মাটির যেগুলো জিনিস আছে সবগুলাই নিয়ে যাই, এরকম মনে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট থেকে বড় কোলাও আছে। আমার কাছে কোলাগুলা কিন্তু খুবই সুন্দর লাগছে। মনে হয়েছিল যে আমার মেয়ের জন্য একটা ছোট কোলা নিয়ে যাই, বাট আসলে ও আসলে বোঝে না এখনও, যার কারণে আসলে নেওয়া হয় নাই। তো এখানে দেখতে পাচ্ছেন মাটির আর অনেক জিনিসপত্র আছে। তাছাড়া কিন্তু আসলে এগুলা বাঁশের জিনিস আর কি, বাঁশ দিয়ে তৈরি। তো অনেক জিনিস আমার কাছে কিন্তু প্রত্যেকটা জিনিসই অনেক ইউনিক লাগছে আর খুবই সুন্দর লাগছে। ঝাড়ুও আছে, তো সব কিছুই আছে আর কি। তো মাটির কিন্তু হারিকেনটা অনেক সুন্দর ছিল, আকর্ষণীয়। এখানে মাটির ব্যাঙ আছে। তো মাটির ব্যাঙ দেখে কিন্তু সেই ছেলেবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় কিন্তু টাকা রাখার জন্য আসলে মাটির ব্যাঙগুলা কিনে দিত আমার আব্বু আমাকে। তো ওই ব্যাঙগুলো ছিল একটু ছোট আর কি। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতো। 1 টাকা 2 টাকা এরকম রাখতাম, রেখে তারপর আবার ভেঙে ফেলতাম 10-20 টাকা হলেই। তো সেই ছেলেবেলার কথাগুলো কিন্তু আসলে মনে পড়ে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা মাটির ছোট ছোট জিনিস, মানে হচ্ছে পাখি, তারপরে বিভিন্ন আরও আর কি ফলের ফুল ফলের আকৃতি আর কি। তো এগুলো বাচ্চাদের জন্য খুবই বাচ্চারা মজা পায় এসব খেলনা নিয়ে গেলে। তো এখানে দেখতে পাচ্ছেন মাটির ব্যাংকগুলো কিন্তু অনেক বড় বড় আর খুবই সুন্দর। মাটির ব্যাংকগুলা খুবই আকর্ষণীয়। আমার কাছে কিন্তু প্রত্যেকটা ব্যাংক অনেক ভালো লাগছে দেখে। আর প্লেটগুলো কিন্তু অসাধারণ ছিল, মানে বিভিন্ন রকমের ছিল আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন মাটির মগ, গ্লাস, তারপরে হচ্ছে কাপ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আকর্ষণীয় কিন্তু এই কাপগুলা, কাপের সেটগুলো আর কি খুবই সুন্দর ছিল। তো আপনারা চাইলেই চলে আসতে পারেন। তো এই দোকানের পাশে কিন্তু আরেকটি দোকান ছিল, এই দোকানটিও কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক জিনিসপত্র ছিল। এখানে কিন্তু মাটির আসলে জিনিসপত্র একটু কম ছিল, তারপরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিসপত্র ছিল, তবে বাঁশের জিনিসপত্র বেশি ছিল। তো আপনারা চাইলেই কিন্তু এরকম জায়গায় চলে আসতে পারেন। তো এটা কিন্তু আমাদের গাজীপুরের চৌরাস্তায় অবস্থিত, আর অনেক সুন্দর সুন্দর কিন্তু এই দোকানের জিনিসগুলা আমার কাছে অনেক ভালো লাগছে দেখে। আমি তো অনেক জিনিসপত্র কিনে নিয়েছি। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ হচ্ছে মাটির জিনিসপত্র কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে খুবই কম, আর এগুলা কিন্তু আমাদের বাংলাদেশের ঐতিহ্য, যার কারণে কিন্তু এগুলা কিনা উচিত সবারই। আর এর খুবই সুন্দর কিন্তু মাটির জিনিসগুলা হয়। তো আপনারা অবশ্যই মাটির জিনিসপত্র কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই বাসায় সবাই দেখে আকর্ষণীয় অনেক লাগবে আর কি, সবারই খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।